বেড়াই বাংলাদেশ মূলত একটি ভ্রমণ সংগঠন। আমরা বিভিন্ন জায়গায় ভ্রমণ করে থাকি বাংলাদেশের। আর শুধু ভ্রমণ না, আমরা সাথে সাথে কিছু সামাজিক কার্যক্রমও আছে, আমাদের দায়িত্ব আছে। আমাদের যেহেতু ভ্রমণ গ্রুপ, আমরা সারা বাংলাদেশের মানুষের সাথে কাজ করে থাকি। এই আমাদের সেই দায়িত্ববোধ থেকে আমরা প্রায় সময় এখান থেকে যাই, বসিলা ব্রিজে ঘুরতে আসি, রোহিতপুরে যাই, কিন্তু সবসময় ব্রিজের দিকে নজর পড়ে, কিন্তু ব্রিজটা দেখে এত নোংরা থাকে মাঝে মাঝে দেখে আমাদের খুব খারাপ লাগে। এই গত সপ্তাহে, আগের সপ্তাহে আমরা হেঁটে হেঁটে এখান থেকে ব্রিজ মোহাম্মদপুর থেকে রোহিতপুর যেতেছিলাম, তখন ব্রিজের ময়লা দেখে তখন আমাদের মনে হলো যে আমাদের কিছুটা করা উচিত, যে এই ব্রিজটা এত নোংরা, সিটি কর্পোরেশনের ইয়ে থাকার পরও তারা ঠিক মতো করছে কিনা আমরা জানি না, তারা করতে করছে কিনা। তো আমাদের নিজ দায়িত্ব থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে ব্রিজের যে ময়লা ছিল, এত ধুলো, এত ময়লা এবং যতগুলি পানি ড্রেনেজ সিস্টেম ছিল প্রত্যেকটা ভরে গেছে, এখান থেকে পানি কোনোভাবে ইয়ে ছিল না। সেজন্য আমরা এই নিজ উদ্যোগে, বেড়াই বাংলাদেশের উদ্যোগে আমরা নিজেরাই এই ইয়েটা পরিষ্কার করার সুযোগ করেছিলাম। আজকে থেকে, আজকে আমাদের এই কার্যক্রমটা শুরু হয়েছে, এটা আমাদের শুরু। আমরা আস্তে আস্তে আরো এক্সপান্ড করব, সকলের সহযোগিতা পেলে আমরা আরো বড় করে আমাদের কার্যক্রমটা শুরু করব। এটা আমাদের আস্তে আস্তে করছে, আমাদের আস্তে অল্প লোক আসছে, সিটি কর্পোরেশন আমাদের হেল্প করছে এবং সামনে আরো কার্যক্রম থাকবে আমাদের। আস্তে আস্তে বিভিন্ন ঢাকা শহরের বিভিন্ন স্পট যেগুলো মানুষ আমরা ময়লা করি সেগুলো পরিষ্কার করবো আর কি, আশা রাখি ইনশাল্লাহ।
আমি এই রোড দিয়ে প্রায় যাতায়াত করি। তা আমি যা যা যাওয়ার সময় দেখি যে কিছু ছেলেপেলে এই জায়গায় রোডে কিছু ময়লা পরিষ্কার করছে, তা আমার দেখে খুব ভালো লাগলো এবং আমি দাঁড়ায় হচ্ছিল এটা দেখলাম এবং তাদের এই বড় ভাইদের সাথে একটু কিছু কথাবার্তাও বললাম, শুনলাম, ভালো মন্দ শুনলাম। এবং এইভাবে যদি বাংলাদেশের প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রতিটি এলাকায় যদি এই এইভাবে যদি কাজ করা হয় তাহলে আমাদের দেশটা অটো পরিষ্কার হয়ে যাবে এবং আমাদের দেশটা উন্নয়নের একটা ছোঁয়া পেয়ে যাবে। এবং আমাদের এই দেশের প্রতিটি নাগরিকের উচিত এই জাতীয় কর্মকাণ্ড অংশগ্রহণ করা।